প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ব্যাংকিং বিষয়ক ইউটিউব চ্যানেল NewsHut। দর্শক, আজকে আমরা কথা বলবো ডাচ বাংলা ব্যাংকের ডিপিএস নিয়ে A to Z বিস্তারিত। এর ইন্টারেস্ট রেট, কত টাকা করে ডিপিএস করলে, কতদিন মেয়াদে করলে কত টাকা মেয়াদ শেষে আপনি পাবেন, আপনি ডিপিএস করার পরে যদি সেটা ম্যাচিউরিটি ডেট পর্যন্ত কন্টিনিউ না করেন, কয়েক মাস দিয়ে আপনি ক্লোজ করে ফেলেন, সেক্ষেত্রে মূল টাকা পাবেন কিনা, ইন্টারেস্ট পেলে কত পার্সেন্ট পাবেন বা আদৌ পাবেন কিনা, কতগুলো মেয়াদে ডাচ বাংলা ব্যাংকে ডিপিএস করা যায়, ডিপিএস করতে কী কী ধরনের ডকুমেন্ট লাগে এবং ব্যাংক থেকে যত টাকা পাবেন বলা হয় তত টাকাই পাবেন কিনা, ডিপিএস ক্লোজ করার সময় কোনো ধরনের ট্যাক্স বা ভ্যাট কাটবে কিনা, এগুলো সহ খুঁটিনাটি অনেক ইনফরমেশন এই ভিডিওতে আমরা শেয়ার করব, যেটা সবচেয়ে অথেন্টিক এবং নির্ভুল ইনফরমেশন এই ভিডিওতে আমরা শেয়ার করব। আশা করি এরপরে ডিপিএস সংক্রান্ত বিষয়ে আর কোনো কোয়েশ্চেন থাকবে না। এর বাইরেও যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি রিপ্লাই দিয়ে আপনাদেরকে সেটা অ্যান্সার জানিয়ে দেবো। তাহলে চলুন পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলি। ডিপিএস তো আপনারা নিশ্চয়ই জানেন যে একটি নির্দিষ্ট মেয়াদের জন্য টাকা রাখা ইনস্টলমেন্টের মাধ্যমে, কিস্তির মাধ্যমে। আপনি প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা ডিপোজিট করবেন, যেটা মেয়াদ শেষে আপনি লভ্যাংশ সহ মূল টাকা আপনি আবার পাবেন। তো ডাচ বাংলা ব্যাংকে ডিপিএস কন্টিনিউ করার জন্য এখন আর আগের মতো সিস্টেম নেই যে প্রত্যেক মাসে আপনি যে ডিপিএস অ্যাকাউন্টে টাকা জমা দিবেন এরকমটা নেই। এখন সবকিছু অটোমেটেড হয়ে গিয়েছে। অর্থাৎ আপনার কোনো একটা অ্যাকাউন্ট থাকবে, হোক এটা সেভিংস অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট বা স্যালারি অ্যাকাউন্ট, যে কোনো একটা অ্যাকাউন্ট থাকবে আপনার, সেই অ্যাকাউন্টে আপনি টাকা রাখবেন। আপনার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক মাসে অটো ডিপিএস এর টাকা কেটে নেবে। ডিপিএস এর টাকা কেটে নেওয়ার সময় হলো আপনি প্রথমবার ডিপিএসটা যেদিন করবেন প্রত্যেক মাসে ওই ডেটে আপনার অ্যাকাউন্ট থেকে ডিপিএস এর টাকা কাটবে। ধরুন আপনি জুন মাসের 6 তারিখে একটা ডিপিএস করলেন, তাহলে প্রত্যেক মাসের 6 তারিখ আপনার অ্যাকাউন্ট থেকে ডিপিএস এর টাকা কেটে নেবে। আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে তাহলে। আলাদাভাবে ডিপিএস অ্যাকাউন্টে কোনো ক্যাশ টাকা জমা করার সিস্টেম নেই। ডাচ বাংলা ব্যাংকে ডিপিএস করা যায় 4টি মেয়াদে, 3 বছর, 5 বছর, 8 বছর এবং 10 বছর মেয়াদে। এই মুহূর্তে ডাচ বাংলা ব্যাংকে ডিপিএস এর ইন্টারেস্ট রেট হচ্ছে বাৎসরিক 7% হারে। এটাই 2024 সালের এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। ডিপিএস করতে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হয়, প্রথমে একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, যেটা শুরুতে বলেছি যে যেহেতু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা প্রত্যেক মাসে কেটে নেবে, সুতরাং আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্রের একটা ফটোকপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এবং ডিপিএস এ যাকে নমিনি দিবেন নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং এক কপি ছবি প্রয়োজন হবে। পাশাপাশি ডিপিএস ওপেনিং ফর্ম, যেটা আপনি ব্যাংকে গেলেই পাবেন। ডিপিএস খোলার জন্য একটা ফর্ম রয়েছে, সেখানে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো লিখে স্বাক্ষর দিয়ে আসবেন। ডিপিএস সাধারণত আপনি যেদিন ফর্ম দিয়ে আসবেন সেদিনই ব্যাংক করে থাকে। এখন আমরা চলে যাই যে কত টাকা করে ডিপিএস করলে আপনি কত বছর মেয়াদে কত টাকা পাবেন। যতগুলো স্কিম রয়েছে সবগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। ডাচ বাংলা ব্যাংকে সর্বনিম্ন 500 টাকা থেকে ডিপিএস করা যায়। আপনি যদি প্রতি মাসে 500 টাকা করে ডিপিএস করেন, সেই ক্ষেত্রে আপনি যদি 3 বছর মেয়াদে ডিপিএস করেন তাহলে 3 বছর শেষে আপনি পাবেন 20,082 টাকা। আমি এখন থেকে যে অ্যামাউন্টগুলো বলবো মেয়াদ শেষে কত টাকা পাবেন, এগুলো হচ্ছে বিফোর ট্যাক্স, ট্যাক্স কাটার আগে ইন্টারেস্টের উপর গভর্নমেন্ট ট্যাক্স কেটে থাকে, সেটা আমরা কতদিন মেয়াদে করার পর কত টাকা পাবেন এই ইনফরমেশনগুলো বলার পরে বিস্তারিত ব্যাখ্যা করে বলবো, আপনার কাছে সব কিছু পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো 500 টাকা করে 3 বছর মেয়াদে করলে 3 বছর পরে আপনি পাবেন 20,082 টাকা। যদি 500 করে 5 বছর মেয়াদে ডিপিএস করেন সেক্ষেত্রে 5 বছর পরে আপনি পাবেন 36,005 টাকা। 8 বছর মেয়াদে করলে পাবেন 64,473 টাকা এবং 10 বছর মেয়াদে করলে পাবেন 87,047 টাকা। আপনি যদি 1000 টাকা করে ডিপিএস করেন সেক্ষেত্রে 3 বছর পরে আপনি পাবেন 40,163 টাকা, 5 বছর পরে পাবেন 72,011 টাকা, 8 বছর পরে পাবেন 1,28,947 টাকা এবং 10 বছর মেয়াদ পূর্ণ হওয়ার পর আপনি পাবেন 1,74,094 টাকা। আপনি যদি 1500 টাকা করে মাসিক ডিপিএস করেন সেক্ষেত্রে 3 বছর পরে আপনি পাবেন 60,245 টাকা, 5 বছর পরে আপনি পাবেন 1,08,016 টাকা। যদি 8 বছর মেয়াদি করেন তাহলে পাবেন 1,93,420 টাকা এবং যদি 10 বছর মেয়াদি করেন পাবেন 2,61,142 টাকা। আপনি যদি 2000 টাকা করে ডিপিএস করেন সেক্ষেত্রে 3 বছর মেয়াদে করলে আপনি মেয়াদ শেষে পাবেন 80,326 টাকা, 5 বছর মেয়াদে করলে পাবেন 1,44,021 টাকা, 8 বছর মেয়াদি হলে পাবেন 2,57,893 টাকা এবং 10 বছর মেয়াদে করলে আপনি পাবেন 3,48,189 টাকা। আপনি যদি 2500 করে ডিপিএস করেন প্রতি মাসে সেক্ষেত্রে আপনি পাবেন 3 বছর মেয়াদ হলে 1,00,408 টাকা, 5 বছর মেয়াদে হলে 1,80,026 টাকা, 8 বছর মেয়াদ হলে 3,22,367 টাকা, 10 বছর মেয়াদ হলে পাবেন 4,35,236 টাকা। আপনি যদি 3000 টাকা করে ডিপিএস করেন সেক্ষেত্রে যদি 3 বছরের জন্য করেন 3 বছর পর পাবেন 1,20,489 টাকা, 5 বছর মেয়াদে করলে পাবেন 2,16,032 টাকা, 8 বছর মেয়াদে করলে পাবেন 3,88,840 টাকা, 10 বছর মেয়াদে করলে পাবেন 5,22,283 টাকা। আপনি যদি 4000 টাকা করে ডিপিএস করেন 3 বছর মেয়াদে করলে পাবেন 1,60,652 টাকা, 5 বছর মেয়াদে করলে আপনি পাবেন 2,88,042 টাকা, 8 বছর মেয়াদে করলে পাবেন 515 টাকা, 5,15,787 টাকা, 10 বছর মেয়াদে করলে পাবেন 6,96,338 টাকা। আপনি যদি 5000 টাকা করে মান্থলি ডিপিএস করেন 3 বছর মেয়াদে করলে পাবেন 2,00,815 টাকা, 5 বছর মেয়াদে করলে পাবেন 3,60,053 টাকা, 8 বছর মেয়াদে করলে পাবেন 6,44,733 টাকা এবং 10 বছর মেয়াদে করলে পাবেন 8,70,472 টাকা। আপনি যদি মান্থলি 10,000 টাকা করে ডিপিএস করেন সেক্ষেত্রে 3 বছর মেয়াদে করলে পাবেন 4,01,630 টাকা, 5 বছর মেয়াদে করলে পাবেন 7,20,105 টাকা, 8 বছর মেয়াদে করলে পাবেন 12,89,446 টাকা এবং 10 বছর মেয়াদে করলে পাবেন 17,40,945 টাকা। 15,000 টাকা করে যদি আপনি মান্থলি ডিপিএস করেন সেক্ষেত্রে আপনি যদি 3 বছর মেয়াদি করেন তাহলে পাবেন 6,02,445 টাকা, 5 বছর মেয়াদে করলে পাবেন 10,80,158 টাকা, 8 বছর মেয়াদের জন্য করলে পাবেন 19,38,200 টাকা এবং যদি 10 বছর মেয়াদে করেন তাহলে পাবেন 26,11,417 টাকা। যদি 30,000 টাকা করে মান্থলি ডিপিএস করেন সেক্ষেত্রে আপনি মেয়াদ শেষে যদি 3 বছরের জন্য করেন পাবেন 12,04,891 টাকা। যদি 5 বছর মেয়াদের জন্য করেন তাহলে পাবেন 21,60,316 টাকা। 8 বছর মেয়াদে করলে পাবেন 38,68,399 টাকা এবং যদি 10 বছর মেয়াদের জন্য করেন সেক্ষেত্রে আপনি পাবেন 52,22,838 টাকা। আপনি যদি মান্থলি 50,000 টাকা করে ডিপিএস করেন সেক্ষেত্রে 3 বছর মেয়াদের জন্য করলে 3 বছর পরে আপনি পাবেন 20,08,151 টাকা। 5 বছর মেয়াদে করলে পাবেন 36,00,526 টাকা। 8 বছর মেয়াদের জন্য আপনি করলে 8 বছর পরে পাবেন 64,47,332 টাকা এবং যদি 10 বছরের জন্য করেন সেক্ষেত্রে 10 বছর মেয়াদ শেষ হওয়ার পরে পাবেন 87,04,723 টাকা। তো ডাচ বাংলা ব্যাংকে সর্বনিম্ন 500 টাকা করে ডিপিএস করা যায় এবং সর্বোচ্চ 50,000 টাকা করে ডিপিএস করা যায় এবং একসাথে সর্বোচ্চ 5টি ডিপিএস একটা অ্যাকাউন্টের বিপরীতে কন্টিনিউ করা যায়। দর্শক, এতক্ষণ আমরা জানলাম কত টাকা করে ডিপিএস করলে কত টাকা পাওয়া যায়। এখন ভিডিও শুরুতে যেটা বলছিলাম, এই যে বললাম যে কত টাকা করে ডিপিএস করলে কত টাকা পাবেন, আসলে কি তত টাকা পাবেন? ক্লোজ করার পর আসলে তত টাকা পাবেন, কিন্তু পাওয়ার পরে এই টাকাটা আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণটা থাকবে না। কারণ আপনি যে ইন্টারেস্টটা ব্যাংক থেকে পাবেন এই ইন্টারেস্টের উপর বাংলাদেশ সরকার একটা ইনকাম ট্যাক্স কেটে থাকে, সেটা হচ্ছে 15% ইনকাম ট্যাক্স আপনার ইন্টারেস্টের উপর। যেমন বিষয়টা আপনাদের কাছে আমি আরেকটু ক্লিয়ার করি, 3 বছর মেয়াদে আপনি যদি একটা ডিপিএস করেন সেক্ষেত্রে পাবেন 20,082 টাকা। তো 3 বছরে আপনার মূল টাকা কত জমা হয়েছে? যদি 500 টাকা করে হয় তাহলে 3 বছরে কিস্তি গিয়েছে 36টি, তার মানে 3 বছরে আপনি জমা করেছেন 18,000 টাকা। তাহলে আপনি ইন্টারেস্ট কত পেয়েছেন? 2,082 টাকা। 2,082 টাকা যেহেতু ইন্টারেস্ট আপনি পেয়েছেন, এটা আপনি ইনকাম করেছেন, লাভ করেছেন, সেক্ষেত্রে সরকার এই 2,082 টাকার উপর ইনকাম ট্যাক্স কাটবে। সেটা কত পার্সেন্ট? সবার জন্য এটা হচ্ছে 15%। তাহলে 312 টাকা 30 পয়সার মতো আপনার ইনকাম ট্যাক্স গভর্নমেন্ট এখান থেকে কাটবে। আর যাদের টিন সার্টিফিকেট করা আছে এবং যারা প্রতি বছর ইনকাম ট্যাক্স রিটার্ন দেন, আয়কর রিটার্ন দেন যারা, তাদের ক্ষেত্রে 5% কম ইনকাম ট্যাক্স কাটবে, অর্থাৎ 10% ইনকাম ট্যাক্স কাটবে। সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনি যখন ডিপিএসটা ক্লোজ করবেন, ক্লোজ করার সময় আপনি ইনকাম ট্যাক্স রিটার্নের একটা কপি বা অ্যাকনোলেজমেন্টের একটা কপি আপনি ব্যাংকে জমা দিবেন, বা আপনি ডিপিএস যখন করবেন তখন ডকুমেন্টগুলোর সাথে আপনি দিয়ে রাখতে পারেন। তো ইনকাম ট্যাক্সের রিটার্ন যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি 5% কিন্তু এই জায়গায় রিবেট আপনি পাবেন, 10% কাটবে আপনার, 15% কাটবে না। তার মানে বুঝতেই পারছেন যে আপনি যদি 500 টাকা করে 5 বছর মেয়াদের জন্য করেন তাহলে প্রথমে আপনার অ্যাকাউন্টে 20,082 টাকাই ঢুকবে, যেটাই আপনার ইন্টারেস্ট পাওয়ার কথা সেটাই ঢুকবে। তারপর গভর্নমেন্ট এখান থেকে আপনার আয়কর রিটার্নের কপি জমা দিলে 10% ইনকাম ট্যাক্স কাটবে, আর আয়কর রিটার্নের কপি জমা না দিলে 15% ইনকাম ট্যাক্স কাটবে। এইগুলো ইনকাম ট্যাক্সের বিষয়। তো এটা তো আমরা 500 টাকার ডিপিএসের কথা বললাম। তো আপনার ডিপিএসটা যদি একটু বড় অ্যামাউন্টের হয় বা একটু দীর্ঘমেয়াদী হয় এবং ক্লোজ করার সময় আপনার ডিপিএস যে টাকাটা হবে সেটা যদি 1 লক্ষ টাকা ক্রস করে, তাহলে এই ইনকাম ট্যাক্সের পাশাপাশি আপনার উপর Excise duty বা আবগারি শুল্ক কার্যকর হবে। যখন ক্লোজ করবেন আপনার ডিপিএসে যেই বছর থেকে 1 লক্ষ টাকা ক্রস করেছে এবং 5 লক্ষ টাকার মধ্যে ছিল, বাংলাদেশ সরকারের যে নিয়ম গাইডলাইন সেই অনুযায়ী Excise duty বা আবগারি শুল্ক কাটবে 1 লাখ টাকার উপরে এবং 5 লক্ষ টাকার মধ্যে থাকলে যে বছরের জন্য এটা আপনার ডিপিএস অ্যাকাউন্টের ব্যালেন্স ছিল সে বছরের জন্য 150 টাকা করে কাটবে অতিরিক্ত। এগুলো হচ্ছে আবগারি শুল্ক সরকারের। আর আপনার ডিপিএস এর ব্যালেন্স যে বছর থেকে 5 লক্ষ টাকা ক্রস করেছে এবং 10 লক্ষ টাকার মধ্যে ছিল সেই বছরের জন্য আপনার কাটবে আবগারি শুল্ক প্রতি বছরের জন্য 500 টাকা করে। এবং যে বছর থেকে আপনার ডিপিএস অ্যাকাউন্টের ব্যালেন্সটা 10 লক্ষ টাকা ক্রস করেছে সেই ক্ষেত্রে প্রতি বছর 3000 টাকা করে আবগারি শুল্ক বা Excise duty charge কাটবে। দর্শক, আশা করছি ডিপিএস করার পর কত টাকা পাবেন এবং আপনার ভ্যাট ট্যাক্স কর্তন করার পর এক্স্যাক্টলি কত টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে আপনি এই ভিডিওটি দেখে থাকলে আপনি নিজে হিসেব করে বলে ফেলতে পারবেন। এখন বলবো প্রিমেচিওর ডিপিএসগুলোর কথা। যারা ডিপিএস করার পরে হয়তো 3 বছরের জন্য করেছেন, হঠাৎ ইমার্জেন্সি টাকার প্রয়োজন, ডিপিএসটা ক্লোজ করে দিতেই হবে, কি সেক্ষেত্রে কেমন টাকা পাবেন, কত টাকা পাবেন। এখানে ব্যাংকে একটি চমৎকার বিষয় হচ্ছে আপনি ডিপিএস করার পর যখনই ভেঙে ফেলেন, আপনি যদি 1-2 মাস পরেও ভেঙে ফেলেন, আপনি আপনার মূল টাকা পেয়ে যাবেন। যেটা বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স আপনি যদি করেন তাহলে তাদের কিছু পলিসি থাকে যে সর্বনিম্ন এত দিনের আগে ক্লোজ করলে কোনো টাকাই পাবেন না। ইন্স্যুরেন্স আছে 1 বছর আগে ক্লোজ করে ফেললে কোনো টাকাই পাবেন না। তারপর আপনি যদি ইরেগুলার থাকেন 2 মাস 3 মাস, বিভিন্ন ইন্স্যুরেন্সের বিভিন্ন রকম পলিসি থাকে। ইরেগুলার থাকলে মেয়াদ পূর্ণ হওয়ার আগে যদি ক্লোজ করে ফেলেন সেক্ষেত্রে আপনি যত টাকা জমা দিয়েছেন তার 50% টাকা পাবেন, অর্ধেক পাবেন। এ ধরনের বিভিন্ন অসুবিধা বিভিন্ন ইন্স্যুরেন্স বিভিন্ন জায়গায় থেকে থাকে। ব্যাংকের একটা চমৎকার সুবিধা হলো আপনি যখনই ক্লোজ করে ফেলেন, আপনি যদি খুবই শর্ট টাইমে ক্লোজ করে ফেলেন মূল টাকা আপনি ফেরত পাবেন। আপনি যদি ইরেগুলারও দিয়ে থাকেন, আপনার একটা ডিপিএস এর 1 মাসের ডিপিএস এর টাকা দেওয়ার পরে আবার যদি 3 মাস 4 মাস পরে পরেরটা দেন, এরপরে আপনি মূল টাকাগুলো ফেরত পেয়ে যাবেন। তো যদি 6 মাসের ভিতরে ক্লোজ করেন আপনি ডাচ বাংলা ব্যাংকের ডিপিএস এ, সেক্ষেত্রে আপনি এক্সট্রা কোনো ইন্টারেস্ট পাবেন না, কিন্তু আপনার যে মূল টাকাটা আপনি সেটা পাবেন। আর যদি আপনার 6 মাস ক্রস করে 6 মাসের বেশি কিস্তি আপনি দিয়েছেন কিন্তু 3 বছর পূর্ণ হয়নি, আপনি ডিপিএস এর যে রেট, যেমন বললাম 7% ইন্টারেস্ট রেট, এই হারে আপনি ইন্টারেস্ট পাবেন না, আপনার মূল টাকা পাবেন। পাশাপাশি এর উপরে আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখে দিলে ব্যাংক যেভাবে আপনাকে ন্যূনতম একটা ইন্টারেস্ট দিত 0.5% বা 1%, যেটা যে অ্যাকাউন্টে যেরকম হয় আপনাকে সামান্য কিছু ইন্টারেস্ট দিবে। এবং একটা বিষয় মনে রাখতে হবে, আপনি যত টাকা ইন্টারেস্টই পান তার উপর কিন্তু ইনকাম ট্যাক্স ঠিকই কাটবে। আপনি যদি 10 টাকা ইন্টারেস্ট পান এর উপরে কিন্তু 1 টাকা বা 1.5 টাকা হলেও গভর্নমেন্ট ইনকাম ট্যাক্স কাটবে, এটা অটোমেটিক কেটে নেবে। এরপরে অনেকের মনে ডিপিএস নিয়ে বিভিন্ন ধরনের খুঁটিনাটি প্রশ্ন আসবে, আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে রিপ্লাই দিয়ে আর বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর বেশি বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ।